একটি ছবি আর ক্যাপশন ব্রাদার্স। এক ফ্রেমে শাকিব খান আর afran nisho কাঁধে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন। গতকাল মধ্যরাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলচ্চিত্র ছবিটি যেন ভক্তদের মধ্যে স্বস্তি এনে দিয়েছে। সাকিবের তাণ্ডব এ নিশু থাকছেন কিনা সেই উত্তর ও যেন লুকিয়ে আছে ছবিটির মধ্যে। এবারের ঈদে অন্যতম আলোচিত cinema রায়হান রাফির তাণ্ডব। ছবির টিজার, পোস্টার, টাইটেল ট্র্যাক আসার পর থেকে আলোচনার ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সবশেষ গত সোমবার রাতে এসেছে ছবিটির গান লিচুর বাগানে। মুক্তির মাত্র ১২ ঘন্টার মধ্যেই গানটির ভিউ ৪ মিলিয়ন ভিউ পূরণ হয়েছে। গানটিতে সাকিব ও সাবিলা নূরের রসায়নের প্রশংসা করেছে ভক্তরা। তবে তাণ্ডব এ নিশু থাকছেন কি না, সেটা নিয়ে একটা অনিশ্চয়তাও ছিল দর্শকের মধ্যে। সাকিব ও নিশোর ভক্তদের মধ্যে ভার্চুয়াল যুদ্ধ শুরু হয় গত ২৫শে মে রাতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে তাণ্ডব এর অতিথি চরিত্রে দেখা যাবে নিশোকে। তবে শেষ পর্যন্ত তাণ্ডব এ থাকছেন নিশু। গতকাল রাতে শাকিব খানের গুলশানের অফিসে যান নিশু। তারা পরস্পরকে জড়িয়ে ধরে কাঁধে হাত রেখে ছবির জন্য পোজ দেন। পরে তারা দীর্ঘক্ষণ আড্ডা দেয়। এ সময় আরও ছিলেন তাণ্ডব ছবির অন্যতম প্রযোজক শাহরিয়ার শাকিল, চরকির প্রধান নির্বাহী পরিচালক রেদওয়ান রনি ও প্রথম আলোর chief digital business officer Zayed Sultan.
Media জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।